তাই না? তাই তাই তাই।
বাংলাদেশে
তুমি তো কাছের মানুষগুলো দিয়া, এখন আবার তাকে দেখে খুব।
ওমা, শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি? ও মাইক কোথায়? এই যে আমার সুযোগটা এইভাবে হাতছাড়া হয়ে যাবে।
এইখানে কাছে এসে কথা বলো, কাছে এসে কথা বলো।
হ্যাঁ ভাই আপনি বলেন। আহা হা, সুযোগটা মিস হয়ে গেল তো। হ্যাঁ ভাইয়া,
তোমার অডিশন লাগবে না, এমনিতেই ক্লাস করে দেবে।
thank you so much. এই জন্য আপনার জন্য আমি আগে থেকে একটা সারপ্রাইজ প্রিপেয়ার করে রেখেছি।
আর আগামী বছর ঈদে তোমার সিনেমা রিলিজ হচ্ছে, তাই তো? বাট এই বছর ঈদে আমার তাণ্ডব সিনেমা রিলিজ হচ্ছে। ইতিমধ্যেই সবার পরে তাণ্ডব চলছে, তাণ্ডব।
জি, এবার মঞ্চে।
ইনফ্যাক্ট ইনশাআল্লাহ দেশের বাইরে থেকে যে তাণ্ডবের ধারা প্রিয়তমা থেকে প্রিয়তমা শুরু করেছিলাম বিদেশ যাত্রা, এখন এসে তাণ্ডবে সেটা মনে হয়েছে যে আমি আমার কস্টিউম ডিজাইনারকে একটু ফান করে বলেছিলাম যে আমার লাস্ট সিন ছিল যেটা, সেটাই শুধু একমাত্র সুন্দর চেহারার একটা লুক ছিল, স্টাইলিশ লুক ছিল। তো খুব ফান করে বলেছিলাম, শোনো, এমন একটা ড্রেস আমাকে পরাতে হবে যে ড্রেসটা দেখলে আর যে লাস্ট লুকটা দেখলে, ধরো দেশে তো দু চারটা এমনিতেই পরে, ওভারসিজে যেন দু চারটা পরে যায়। ইনশাআল্লাহ খুব ভালো লাগে যে এখন আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আমাদের পার্শ্ববর্তী দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ফরেন ইউটিউবাররা আমাদের যে কোনো টিজার, ট্রেলার, গান সবকিছুর ভিডিও দেয়। এটা সত্যি খুব আনন্দের। ইনশাআল্লাহ অচিরেই আমরা আরো অনেক অনেক দূর এগিয়ে যাব। আর এই সিনেমার নর্থ আমেরিকা বলবো? নো। এই সিনেমার মিডল ইস্টের ডিস্ট্রিবিউটর হচ্ছে এসকে ফিল্মস, আর হচ্ছে কানাডা বলবো। এনিওয়ে, সবাই তাণ্ডবের জন্য দোয়া করবেন। আর তোমার সিনেমার জন্য অনেক শুভকামনা রইল।
Thank you. আমি চাচ্ছি আপনার সাথে আপনার নেক্সট টাইম দেখা হবে পর্দায়। তো তার আগে আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, কোথাও যাবেন না, এখানেই থাকুন। স্টার্ট।